বিসমিল্লাহির রহমানির রহিম। Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Next Biker YouTube channel. সময় এখন দুপুর 12টা 32, আর যাচ্ছি মিরপুর বিআরটিএতে। মিরপুর বিআরটিএতে বাইক কিনলে কম বেশি সবারই কয়েকবার যাওয়া লাগে। সো আমার হোপফুলি আশা করি এইটাই হয়তোবা লাস্ট টাইম যাওয়া হচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি আমার বাইকটির স্মার্ট কার্ডটা রিসিভ করার জন্য। আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বিআরটিএ যে ডিএনপি অ্যাপসটা আছে সেটা হচ্ছে ওপেন করতে হবে। আর আপনার ফোনে যদি যে ডিএনপি অ্যাপসটা সেটা যদি ইনস্টল করা না থাকে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। খুবই ইজি, প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি হচ্ছে সার্চ করবেন এখানে যে BRTA DNP, হ্যাঁ এ লিখে সার্চ করলে এই যে আপনারা দেখুন প্রথমে শো করতেছে BRTA DNP and DRC checker. So আপনারা এটি ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু এই অ্যাপসটি ইনস্টল করা আছে, সো আমি অ্যাপসটিতে চলে যাব। তারপর আপনারা চলে আসবেন হচ্ছে এই যে স্মার্ট কার্ড লেখা এখানে। দেন আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন আপনার যেই জেলায়, সে জেলার হচ্ছে আপনার এখানে একটু স্ক্রল ডাউন করলে হচ্ছে পেয়ে যাবেন। আমারটা যেহেতু ঢাকা মেট্রো, সো আমি ঢাকা মেট্রো হচ্ছে দিয়ে দিলাম। দেন যেহেতু বাইক হচ্ছে আপনি জানেন যদি 125 সিসির মধ্যে হয় তাহলে হচ্ছে হ সিরিয়াল হবে, আর যদি 125 সিসির উপরে হয় তাহলে সেটা হবে ল সিরিজ। সো আমি ল সিরিজে প্রেস করলাম। দেন হচ্ছে আমি আমার নাম্বারটি দিয়ে দিব। দেখুন আমার যেই স্মার্ট কার্ডটির স্ট্যাটাস, সেই স্মার্ট কার্ডটির স্ট্যাটাস দেখাচ্ছে রিসিভড অ্যাট সার্কেল, যেটা প্রায় অ্যাপ্রক্সিমেট 10 দিনের মতন এই পজিশনে আছে। সো আমি এখন বিআরটিতে যাব উইদাউট অ্যাপয়েন্টমেন্টে, গিয়ে হচ্ছে আমার কার্ডটি কালেক্ট করব। আর এই মুহূর্তে আমি আছি প্রধানমন্ত্রী কার্যালয়ের অপোজিটে, যে আমাদের তেজগাঁও পুরাতন বিমানবন্দর লিঙ্ক রোডটা, সেই লিঙ্ক রোড ধরে আমি চলে যাব হচ্ছে আগারগাঁও সারাপড়া দিয়ে মিরপুর বিআরটিএতে।
এবং আমার বাইক রেজিস্ট্রেশনের যে স্মার্ট কার্ডটি সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট আজকে প্রায় 10 দিন যাবৎ আমার কার্ডটি হচ্ছে রিসিভ দেখাচ্ছে সার্কেল, যেটা হচ্ছে আমার মিরপুর বিআরটিএতে। সো কোনো SMS আসেনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। সো আমি যেটা করতেছি সেটা হচ্ছে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে আজকে যাচ্ছি মিরপুর বিআরটিএতে আমার বাইকের স্মার্ট কার্ডটি কালেক্ট করার জন্য। এবং অলরেডি আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে মে মাসের 29 তারিখে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম। দেন আমার আজকে হচ্ছে আপনার মার্চ মাসের 19 তারিখ, এবং এই মার্চ মাসের 19 তারিখে আমি আমার কার্ডটি ডেলিভার নিতে যাচ্ছি মিরপুর বিআরটিএতে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে। সো আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও যেতে পারেন, আবার চাইলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েও যেতে পারেন। It's up to you. Appointment নিয়ে গেলে সুবিধা হচ্ছে আপনার কার্ডটা একটু হয়তো বা ফাস্ট ডেলিভারি পেয়ে যাবেন, আর উইদাউট অ্যাপয়েন্টমেন্টে গেলে হয়তো বা একটু টাইম লাগবে। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে একটা টোকেন নিতে হবে অন্য একটা কাউন্টার থেকে, সেই টোকেন নিয়ে দেন আপনার কার্ডটা যখন হচ্ছে ওই যেই বুথ থেকে বা হচ্ছে যে রুম নাম্বার থেকে হচ্ছে আপনার কার্ডটি প্রোভাইড করা হবে, সেইখানে আপনার কার্ডটি আসলে দেন আপনি পেয়ে যাবেন। সো একটু হয়তো বা টাইম লাগবে, জাস্ট কিছুক্ষণ, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা এই টাইপেরই, বা আরও বেশি লাগতে পারে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে বিআরটিএতে গিয়ে আমি কীভাবে কার্ডটি পাচ্ছি ইন ডিটেলস আপনাদেরকে হচ্ছে ফুললি জানাবো, যে আপনারাও চাইলে আপনাদের কার্ডটি মিরপুর বিআরটিএতে বা অন্য কোনো বিআরটিএ থেকে চাইলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে যেটা হতো সেটা হচ্ছে আপনার কার্ডটি আপনাকে SMS দিতে কমপক্ষে আরও হোপফুলি আমার যতটুকু আইডিয়া, যেহেতু আমি হচ্ছে আমার লাইসেন্স কার্ডটি পেয়েছিলাম ঠিক ওই প্রসেসটা মেনটেন করে যে আমাকে SMS আসবে দেন আমি রিসিভ করব, অথবা আমি আমাদের ফিঙ্গারপ্রিন্টের সময় যেটা করেছিলাম যে আমাদের SMS আসবে দেন আমরা হচ্ছে ফিঙ্গার দিব, ছবি তুলব। সো এইটার জন্য ওয়েট না করে আপনি যেটা করবেন, আপনি যেই দিন হচ্ছে আপনার বাইকটি হচ্ছে রেজিস্ট্রেশন করেন এবং সেই দিন আপনাকে হচ্ছে ট্যাক্স টোকেনের সাথে আপনার বাইকের একটি একনলেজমেন্ট পেপার স্লিপ দেওয়া হয়, আপনি ওই দিনই চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে ছবি তুলে আসতে পারেন। আপনার নেক্সট টাইম আর যে যাওয়াটা লাগতো সেটা হয়তো বা আপনার বেঁচে যাবে। সো এভাবেই চাইলে আপনারা আপনাদের সময় সেভ করতে পারেন খুবই স্মার্ট ওয়েতে।
যেটা আমি ভুল করেছিলাম, আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি ভেবেছিলাম যেহেতু আমার ফার্স্ট বাইক এটা এবং আমি নিজে নিজে রেজিস্ট্রেশন করেছি, তাই অতটা আমার জানা ছিল না। সরি, মাফ করবেন, আমার কয়েকদিন যাবত একটু ঠান্ডা এবং কাশি জমে গেছে। আর যেটা বলছিলাম আর কি আপনাদেরকে, আমার যেহেতু এটা ফার্স্ট বাইক ছিল এবং আমি রেজিস্ট্রেশন যে প্রসেসটা সেটা নিজে করেছিলাম, সো আমার অনেক কিছু জানার গ্যাপ ছিল এবং আমি করতে করতে মোটামুটি এখন অনেকটাই জানি। সো আপনারা এই ভুলটি করবেন না, আপনারা যেদিনই রেজিস্ট্রেশন করবেন ওই দিনই হচ্ছে আপনারা ছবি এবং হচ্ছে ফিঙ্গার দিয়ে চলে আসবেন, তাহলে আপনার কার্ডটি একটু ফাস্ট হচ্ছে আপনি পাবেন। আমি যেহেতু SMS-এর জন্য মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করেছিলাম এবং ওরা SMS আমাকে খুবই ডিলে দেয়, কারণ মিরপুর বিআরটিএতে অনেক রাশ থাকে, এটা আপনারা সবাই জানেন, যেহেতু এটা হচ্ছে সার্কেল 1। আর আপনারা যদি অন্য অন্য বিআরটিএতে হচ্ছে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনারা হয়তো বা একটু আর্লি আপনারা যে কোনো কিছু পাবেন আমি মনে করি, কারণ অন্যান্য বিআরটিতে একটু চাপ কম। লাইক that আমি যদি ইকুরিয়া কথাই বলি, আমার ফ্রেন্ডরা অনেকেই ইকুরিয়া বিআরটিএ থেকে তাদের রেজিস্ট্রেশন এবং তাদের লাইসেন্স করেছে, সেই ক্ষেত্রে তারা খুবই ফাস্ট পেয়েছে। এবং এমনও আছে যে হচ্ছে মাসখানেকের মধ্যেই সে তার স্মার্ট লাইসেন্স কার্ড এবং পেয়ে গেছে, এবং তার 2 থেকে 3 মাস মধ্যেই সে হচ্ছে ডিআরসি যে স্মার্ট পেপারটি আছে, স্মার্ট কার্ডটি সরি, সেটাও সে পেয়ে গেছে। সো আদার্স জেলায় একটু চাপ কম থাকবে, আর মিরপুর বিআরটিএতে প্রচুর রাশ থাকে, সো এটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। লাইক আমার যেমন হচ্ছে প্রায় 9 মাসের উপরে, 10 মাস বলতে পারি লেগে গেল। সো আপনাদেরও এরকমই লাগবে। আর এইটা বলতেই হবে, আমি আগে যারা বাইকার ছিল বা হচ্ছে রেজিস্ট্রেশন যারা করতো তাদের কাছ থেকে যতটুকু শুনেছি আগে আরও অনেক টাইম লাগতো। ইভেন এমনও আছে 2022-23-এ যারা রেজিস্ট্রেশন করেছে তারা এখনও পর্যন্ত স্মার্ট কার্ড পায়নি। আমি অ্যাকনোলেজমেন্ট স্লিপের ডেটটি যখন বাড়িয়ে আনতে গিয়েছিলাম তখন তাদের কাছ থেকে জানতে পারলাম। সো সেই হিসাবে এখন আমি বলবো যে বিআরটি একটু ফাস্ট হচ্ছে তাদের কার্যক্রমের দিক থেকে। সো এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট এবং হচ্ছে thanks পাওয়ার যোগ্য তারা। আশা করি তারা আরও ফাস্ট হবে, মানুষের ভোগান্তি বা হ্যাসেল থেকে যাতে হচ্ছে রেহাই পায় বা কমানো যায় সেটার দিকে তারা হচ্ছে একটু কনসার্ন থাকবে। সো মিরপুর বিআরটি একটু লেন্দি প্রসেস, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো যাচ্ছি আজকে মিরপুর বিআরটিএতে এবং স্মার্ট কার্ডটি ডেলিভার নিতে গেলে আমাকে কি কি পেপার দিতে হবে এবং কোন রুমে যেতে হবে, এবং আমি যেহেতু উইদাউট অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছি তাহলে আমার কি কি প্রসেস ফলো করে বা কিভাবে হচ্ছে আমি আমার কার্ডটি নিচ্ছি সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। চলে আসছি মিরপুর বিআরটিএতে। আজকে বুধবার এবং মোটামুটি কম সময় লাগলো এই মিরপুরের জ্যাম ঠেলে আসতে। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসলাম। ও ওকে, এখন আর মেবি সামনে দিয়া ঢুকা যায় না, পিছনের গেট দিয়ে ঢুকতে হবে। সো এইটু আপনারা মাথায় রেখেন যে আপনারা যখন মিরপুর বিআরটিএতে আসবেন অবশ্যই সামনের গেট দিয়ে নয়, পিছনের গেট দিয়ে ঢুকবেন। তা আগে জানলাম আমি হচ্ছে শেওড়াপাড়ার ওদিক থেকে ভিতর দিয়ে ঢুকে যেতাম, এত কষ্ট করে 10-এর জ্যাম ঠেলে আসার কোনো দরকার ছিল না। বোকামি করেছি, প্রচুর বোকামি করেছি। আপনারা যারা চিনেন আপনারা এই কাজটা করবেন যে শেওড়াপাড়ার ভিতর দিয়ে আপনারা খুব ইজিলি চলে আসতে পারবেন। এরকম রোদ এবং জ্যাম ঠেলে মিরপুর 10 দিয়ে আসার কোনো দরকার নাই। আমি এই পিছনে গেটের রোডটার কথা বলছি, এটা হচ্ছে শেওড়াপাড়া আপনার হচ্ছে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত চলে গেছে। সো এই রোডটা, এই যে রোডটা, এই রোডটা দিয়ে আসার ট্রাই করবেন। আসলে আপনারা পিছনের গেট দিয়ে ইজিলি হচ্ছে ইন করতে পারবেন। সো এই হচ্ছে পিছনের গেট। আর আমি একটু চালাকি করে দুপুরবেলায় আসছি যাতে একটু জ্যামটা কম পাই। আপনারাও ট্রাই করবেন, হয় আর্লি মর্নিং না হলে দুপুরের দিকে আসার। ক্যান্টিন দিয়ে, I mean বিআরটির পিছন গেট দিয়ে প্রবেশ করার পর আপনাদেরকে চলে আসতে হবে ক্যান্টিন যে রোডটা আছে সেই রোডটা দিয়ে, যে মসজিদটা আছে সেই মসজিদের সোজা বা 119 নম্বর রুম বা হচ্ছে বিল্ডিং নম্বর 1-এর পাশে যে 121 নম্বর রুম দেখতে পাচ্ছেন, সেই 121 নম্বর রুম থেকে ফার্স্টে আপনাকে একটা টোকেন নিতে হবে। মানে ওরা একটি অ্যাকচুয়ালি ওরা আসলে চেক করে দেখবে যে আপনার কার্ডটি ডেলিভারি করার জন্য প্রস্তুত কিনা বা ওদের এখানে রিসিভড হয়েছে কিনা সার্কেলে, সেটা চেক করে আপনি একটা টোকেন দিয়ে দিবে। সেই টোকেনটা নিয়ে আপনাকে সোজা এখান থেকে যেতে হবে 120 নম্বর রুমে। 120 নম্বর রুমের আসতে হবে এই যে আপনাকে রুম নাম্বার 120, এইটার 4 নাম্বার কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন 4 নাম্বার কাউন্টারে আপনাকে হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন পেপারটা সেটা জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে কাউন্টার নাম্বার 1 থেকে আপনাকে হচ্ছে কল করা হবে, আপনার বাইকের নাম্বারটি বলে আর কি, আপনার বাইকের যে নাম্বার সেই নাম্বার অনুসারে আপনাকে কল করবে। তারপরে আপনার যে টোকেনটি নিয়েছিলেন সেই টোকেনটি জমা দিয়ে আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি কালেক্ট করে নেবেন। সো এই হলো ইজি প্রসেস, জাস্ট 5 মিনিট লাগবে। সো 5 মিনিটের মধ্যে আপনারা আপনাদের বাইকের যে স্মার্ট কার্ডটি আছে সেটা রিসিভ করে চলে যেতে পারবেন, উইদাউট অ্যাপয়েন্টমেন্টেও এবং অ্যাপয়েন্টমেন্ট দিয়েও আপনারা খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। এখন যখন সময় 1:39, আছি কাজীপাড়া মেট্রো স্টেশনের নিচে এবং খুবই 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 ফাস্ট আমি স্মার্ট কার্ডটি পেয়ে গেলাম। কোনো ধরনের হচ্ছে ওয়েটিং বা হচ্ছে সিরিয়াল দাঁড়াতে হয়নি। আমি বলবো সব মিলিয়ে আমার ওইখানে জাস্ট 5 মিনিট লেগেছে। এই 5 মিনিটের মধ্যে আমি স্মার্ট কার্ডটি কালেক্ট করে দেন ওইখান থেকে হচ্ছে চলে আসলাম। বিআরটি এখন আগের থেকে আসলেই অনেক ফাস্ট হচ্ছে। আমি তো ভেবেছিলাম যেহেতু আমি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে যাচ্ছি, সো আমাকে হয়তোবা কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে আমার কার্ডটি যেই বুথ থেকে ডেলিভারি দেওয়া হবে সেই বুথে আসার জন্য। বাট আমি তো ওখানে গিয়ে পুরোই সারপ্রাইজড যে আসলে ওরকম কিছুই না, যারাও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে তাদেরও আসলে একটি টোকেন নিতে হচ্ছে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই ভাবেন যে মিরপুর বিআরটিতে হয়তো বা নাম্বার করলে আপনার বাইকের ভ্যালু বেড়ে যাবে বা হ্যান ত্যান এটসেট্রা এটসেট্রা, বা আপনার সুবিধা বেশি। আসলে ওরকম কিছুই না, বরঞ্চ আরও আপনার অসুবিধা অনেক। আপনার বাইকের যে কোনো কাজের জন্য যাবেন, ওইখানে মোটামুটি একটু আপনার জেলা শহর থেকে এইটাতে হচ্ছে প্রচুর সময় লাগে, এবং আপনি লাইসেন্স কার্ডের জন্য হচ্ছে অ্যাপ্লাই করবেন, সে লাইসেন্স স্মার্ট কার্ডটি পেতে হতে আপনার অন্যান্য জেলা শহর থেকে এখানে অনেক সময় লাগবে। সো অনেকে আমি দেখছি যে ইকুরিয়া বিআরটিএ থেকে 2 মাসে 3 মাসে হচ্ছে তারা নাম্বার পেয়ে গেছে, প্লাস হচ্ছে স্মার্ট রেজিস্ট্রেশন কার্ডও পেয়ে গেছে। এত জ্যাম কেন এখানে? এই কাজীপাড়া বাস স্ট্যান্ডে প্রচুর জ্যাম। সো কার্ড সংক্রান্ত, রেজিস্ট্রেশন পেপার সংক্রান্ত, ট্যাক্স টোকেন সংক্রান্ত বা নাম্বার প্লেট সংক্রান্ত যে কোনো ধরনের ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে, প্লিজ আপনারা কমেন্টস করবেন ভিডিও সেকশনে, আমি ট্রাই করব আপনাদেরকে উপকার করার জন্য। তো যেহেতু আমি সব কিছু মোটামুটি নিজেরটা নিজে করেছি, সো আমি যেটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে একদম অথেন্টিক ইনফরমেশনটা দিতে পারবো, যেটা দিয়ে আপনি খুব সহজে এবং হচ্ছে খুব ফাস্ট আপনি আপনার কাজটা কমপ্লিট করে চলে আসতে পারবেন। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আর ভিডিওটা বেশি বড় না করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।